পাটুরিয়া দৌলতদিয়া দৌলতদিয়ার ফেরিঘাটে সবশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম মিহির। মিহির, আপনার কাছে জানতে চাই, আমরা প্রতিবেদনে জানলাম যে দৌলতদিয়ারের কোনো ঘাটই এই মুহূর্তে সচল নয়। তাছাড়া পাটুরিয়া যে মুখী যে ঘাট ঘাটগুলো রয়েছে সেগুলোর মধ্যেও রয়েছে দীর্ঘ যানজট। কি খবর রয়েছে আপনার কাছে?
হ্যাঁ ঝুমুর, আসলে পাটুরিয়ার তিনটি ঘাটই সচল রয়েছে, কিন্তু দৌলতদিয়া প্রান্তে যে চারটি ঘাট রয়েছে সেখানে চারটি ঘাটের মধ্যে দুটি ঘাট অচল থাকার কারণে মূলত যানবাহন পারাপারে বিঘ্ন ঘটছে। এছাড়া ফেরি সংখ্যাও কিন্তু এখানে কম রয়েছে। ঈদ উপলক্ষে চারটি ফেরি করা হয়েছিল কর্তৃপক্ষ, কিন্তু সেখানে চলাচল করছে মাত্র তেরোটি ফেরি। এই ফেরি ফেরি সংকটের কারণেই মূলত ঘাটে আটকা পড়ছে যানবাহনগুলি। আর এই মুহূর্তে যদি আমি যানবাহনের কথা বলি আপনাকে, ঘাট এলাকায় যাত্রীবাহী বাস রয়েছে শতাধিক, কিন্তু ছোট গাড়ি যেগুলি প্রাইভেট কার, মাইক্রোবাস, ব্যক্তিগত যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলির কিন্তু লম্বা একটা লাইন রয়েছে। এখানে ছয়শো থেকে সাতশো যানবাহন আটকা আছে ছোট গাড়ি। আর কে কে মানে কাটা লাইনে যে গাড়িগুলি চলাচল করে, অর্থাৎ ফেরি পারাপার এবং লঞ্চ পার হয়ে যাত্রীরা পায়ে হেঁটে যেগুলি পারাপার করেন সেই গাড়িরও চাপ রয়েছে এখানে। আমি দেখেছি যে দুই কিলোমিটার তিন কিলোমিটার পেছন থেকে যাত্রীরা আসছেন এবং পায়ে হেঁটে এসে ফেরিতে উঠছেন, সেখানে ফেরি পার হয়ে আবার ওপারে গিয়ে এসে আবার অন্য যানবাহনে পারাপার হচ্ছেন। এক্ষেত্রে তাদের একটা ভোগান্তির মধ্যেও পড়তে হচ্ছে যাত্রীদের।
মইনুল ইসলাম মিহির, আপনি খবর রাখবেন। সহকর্মী মইনুল ইসলাম মিহির পাটুরিয়া ঘাট থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন, জানাচ্ছিলেন দীর্ঘ যানবাহনের লম্বা লাইনের খবর, জানাচ্ছিলেন ঈদ উপলক্ষে ফেরি, বেশ কয়েকটি ফেরি যারা কর্মচারী রয়েছেন তাদের ছুটির কারণে সীমিত করা হয়েছে ফেরি সংখ্যা, সেই দুর্ভোগ তো রয়েছে। পাশাপাশি যানজট নিরসনের আগাম কোনো খবর তার কাছে এই মুহূর্তে নেই।